আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো আছেন ইনশাআল্লাহ। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও আপনাদের সাথে গল্প আড্ডাতে আসলাম আড্ডা করতে। তো কিছু কথা বলবো, কিছু কথা শেয়ার করব, দুঃখ সুখ সব কিছু মিলাইয়া আপনারা আমার পাশেই থাকবেন, সাথেই থাকবেন। আর সর্বপ্রথম হচ্ছে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার ভিডিওটি অবশ্যই A to Z সম্পূর্ণ দেখবেন। হ্যাঁ, ফার্স্ট টু লাস্ট, তাহলে বুঝতে পারবেন। তো যাই হোক, আমি কিছু কথা বলবো আপনাদের সাথে আজকে। সেটা হচ্ছে যে আমার হাজব্যান্ডকে নিয়ে আমি আগের ভিডিওতে বলছি, আপনারা হয়তো বা অনেকে দেখছেন। তো আজকে আরও আছে, হয় না মানুষের একদিন কিন্তু কথা গল্প শেষ হয় না। কারণ আমার লাইফে এত পরিমাণে ধকল গেছে যে একদিনে কিন্তু সব কিছু শেষ হয় না, কথা একটু সময় লাগে, ধীরে ধীরে বলতে হয়, তাই না? তো যাই হোক, আজকে হচ্ছে যে আমি আমার হাজব্যান্ডের শূন্য পকেটে ওনাকে আমি বিয়ে করছিলাম। দেন হচ্ছে সবাই বলছে যে এই ছেলেকে বিয়ে করলে তোমার অনেক ক্ষতি হবে, তোমার কোনো কিছু কোনো সাংসারিক না, মানে অনেকে অনেক কিছু আমাকে বলছে। তারপরও না কেমন যেন একটা ওর প্রতি একটা আমার বিশ্বাস ছিল, বাট অতটাও বিশ্বাস ছিল না, কিন্তু বিশ্বাস ছিল যে যেরকমটা আছে মানে এরকমটা থাকবে না, হয়তোবা চেঞ্জ হয়ে যাবে, এরকম থাকবে না, হয়তোবা সে আরও ভালো হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি মেন কথাতে আসি। তো ওর পকেটে একটা টাকাও ছিল না, ওর আমি বিয়ে করছি, তো ওটা তো আমি আপনাদেরকে বলছি। তো আমার বাপের বাড়িতে আমি যেদিন আসি, আমার চাচি জেঠি ওরা সবাই তো ভাবছে যে আমার আব্বু আমাকে অনেক মারধর করবে, যেহেতু আমি পালায় বিয়ে করছি। হ্যাঁ, এটা সবাই ভাবছিল যে আমার আব্বু আমাকে অনেক মারধর করবে। আমার এক চাচি ছিল আমাদের জানলার পাশে, আরেক চাচি ছিল আমাদের বারান্দায়, আরেক চাচি ছিল আশেপাশে ঘুরতেছে যে আমার আব্বু কি আসলে আমাকে মারবে কিনা। তো আমার হাত পা এত কাঁপতেছিল যে আমি আব্বুর সামনে কিভাবে যাব বা কিভাবে কি বলবো না বলবো, আব্বু যদি আবার আমাকে মারে, মানে অনেক চিন্তা ভাবনা ছিল। তো আমার আম্মা বলছে যে don't worry, মানে কোনো টেনশন নিও না, তুমি যাও, তোমার কিছু বলবে না। তো আমি তো খুব ভয়ে ছিলাম, যতই হোক উনি আমার আব্বু, আর আমার আব্বুকে আমি যথেষ্ট পরিমাণে ভয় না, এটা আমি যথেষ্ট পরিমাণে সম্মান করি। আর যেহেতু আমি এরকম একটা কাজ করছি, ওনার একটা মাত্র মেয়ে ছিলাম, তো যেহেতু আমি এরকম একটা কাজ করছি, আমার ওনার সামনে যেতে আমার কাছে আনইজি লাগছিল, আমার লজ্জা লাগছিল, তাই আমি আমার আব্বুর সামনে যাইতে পারি না। এটা ভয় না, কিন্তু ভয়ও কাজ করছে, বাট লজ্জা অনেক করছে যে আমি কিভাবে আমার আব্বুর সামনে যাব। তো যাই হোক, আমার আব্বু তো এই বড় বড়, আমার আব্বুর চোখ এত বড় বড় করে রাখছে, আমি তো খুব ভয় পেয়ে গেছি। আমার হাত পা কাঁপতেছিল, আমার চাচি ওরাও ভয় পেয়েছিল সবাই। তো আমার আব্বু কি করলো, বলতেছে এদিকে আসো, এই মেয়ে এদিকে আসো।
তো আমি আমার আব্বুর কাছে গেলাম, বসলাম। পরে আমার আব্বু আমাকে দেখে এত কান্না করছে, বলতেছে, "দেখছস অয় আমার মেয়েটারে নিয়ে কি না খাওয়াইয়া কি শুকায়া রাখছে।" এই যে আমার এভাবে আমার আব্বু আমার হাত ধরে বলতেছে, "আমার মেয়ের হাতের রগগুলা দেখা যায়। অয় কি ঠিক মতো খাওয়ায় না?" মানে আমার হাসব্যান্ডের কথা বলতেছে। "আমার মেয়ে কত পরিমাণে শুকায় গেছে। আমার মেয়ে এরকম হইছে, ওরকম হয়ে গেছে। অয় মনে হয় ঠিক মতো খাওয়ান-দাওয়ান দেয় না।" আমার আম্মারে বলতেছে যে, "তুমি তাড়াতাড়ি ভাত নিয়ে আসো। ইলিশ মাছ নিয়ে আসো, গরুর মাংস নিয়ে আসো, বট নিয়ে আসো, আমার মেয়ে খাবে এগুলা।" তো আমার আম্মু বলতেছে যে, "এগুলা তো তোমার মেয়ের জন্যই তুমি আমারে করাইছো। তুমি না বললেই কি আমি বুঝি না?" পরে আমার আব্বু বলতেছে, "এত কথা বলতে হইব না, তোমার খাবার দিতে বলতেছি, তুমি খাবার এনে দাও।" পরে আমার আব্বু জোর করে এই খাবারগুলো আমাকে খাওয়াইলো। আমাকে খুব যত্ন করে খাওয়াইলো, খুব সুন্দরভাবে বুঝাইলো, আমাকে অনেক কিছু বুঝাইলো, অনেক কিছু বলল। আমার আব্বুর একটাই কথা ছিল যে, "তুমি তার সাথে সংসার করলে তোমার সুখ হবে না, তুমি চলে আসো।" আমার আব্বুর কথা ছিল এরকম একটা কথা ছিল। তো আমার আম্মুও তখন বেশি একটা ই ছিল না। মানে আমার আম্মু ওই আমার হাসব্যান্ডের পক্ষে ছিল না। কারণ ওই লোকটাই ছিল তখন ওরকম এলোমেলো ছিল। কোনো মেয়ে সন্তান চায় না যে এলোমেলো একটা ছেলের সাথে সংসার করুক। কারণ এটা তো মেয়ের ভবিষ্যৎ অন্ধকার সেটা মানে জানে। বাপ-মারা ভালোই বোঝে যে কোনখানে দিলে মেয়ে ভালো হবে। তো যাই হোক, আমি বলছি, "ঠিক আছে আব্বু, আমি ওর সাথে সংসার করব না। ঠিক আছে। আমি ওরে ডিভোর্স দিবো।" এরকম একটা ব্যাপার ছিল। তো বিশ্বাস করবেন না, তো আমার হাসব্যান্ড তো এই দিক দিয়ে এত ফোন দিতাছে, মানে অনেক ফোন দিতেছে। আমি তো ফোনটা সাইলেন্ট করে রাখছি। তো আমি আমার আব্বুকে বললাম যে, "ঠিক আছে আব্বু, আমি ওর কাছে আর যাব না, আমি আপনাদের সাথে থাকবো। আপনারা যা বলবেন আমি তাই শুনব।" এরকম একটা ব্যাপার ছিল। পরে কি হইছে, ঘটনা কি হইছে? পরে আব্বু আমার খাওয়াইলো, ২ দিন সুন্দরভাবে রাখলো। আমার হাসব্যান্ড তো ওদিক দিয়ে পুরো পাগল হয়ে গেছে। "তুমি বাসা থেকে বের হও, এখনই বের হবা। এখনই আমি তোমারে নিয়া যাব।" মানে এরকম একটা খুব পাগলামো করতেছিল আমার হাসব্যান্ড। তো এদিক দিয়ে আমার আব্বু, ওদিক দিয়ে আমার মা, ওদিক দিয়ে আমার একটা ফ্যামিলি, আমার বাবা-মা মিলায় সবকিছু। এদিক দিয়ে হচ্ছে আমার হাসব্যান্ড। এখন আমি বুঝতেছিলাম না যে আমি কি করব। তো আমার আব্বু আমাকে অনেকভাবে বুঝাইতেছে, "তুমি ওর সাথে যাবা না, ওর সাথে সংসার করবা না, ওই ছেলে হিসাবে ভালো না।" বা আমিও দেখছি, বুঝছি যে ওয় আমাকে নেওয়ার পরে কোনো কাজকাম করে না। তো সবকিছুতে না আমি একটা ডিপ্রেশনে পড়ে গেছিলাম যে আসলে আমি কি করতে পারি বা আমার কি করণীয়? তো আমি বুঝতেছিলাম না যে আমি আসলে আমার কি করণীয় বা কি দরকার। আ আ আরেকটা কথা বলি মাঝখান দিয়ে যে আপনারা বলবেন না যে এই চশমা বা সানগ্লাস নিয়ে এত ভাব কিসের? আমি এক জায়গায় যাব, মানে একটু শপিংয়ে যাব, মার্কেটে যাব। তো চিন্তা করলাম যেহেতু রেডি হইছি আপনাদের সাথে একটু আড্ডা, একটু কথা বলি। আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। তাই আরকি শেয়ার করে তারপর দেন হচ্ছে আমি মার্কেটে যাব। তো যাই হোক, তো কথাটা হচ্ছে যে আমি বুঝতেছিলাম না যে আমার আব্বুকে কি বলবো বা আমার হাসব্যান্ডকে কি বলবো। আমি এদিক দিয়ে দেখতেছি যে আমার হাসব্যান্ড আমাকে যথেষ্ট পরিমাণে কেয়ার করে, কিন্তু উনি ইনকাম করে না, হ্যাঁ?
তো ওনার যে কেয়ারনেসটা ওইটা আমার বারবার ভাসতেছে। এদিকে যে আব্বু এতটা কেয়ার করতেছে ওইটা আমার কোনো কিছুই মনে হইতেছিল না। তো যাই হোক, আমার আব্বু বলতেছে যে, "আম্মু তুমি তাহলে ঘুমাও, আমি তা বাজারে যাইতেছি, তোমার কি পছন্দ?" তো আমার তো আবার খুব কমলাটা অনেক পছন্দ, মানে আমার খুবই পছন্দ কমলাটা। তো আমার আব্বু বলতেছে, "ঠিক আছে, আমি বাজার থেকে কমলা আনতে যাইতেছি, তুমি ঘুমাও তাহলে।" তো আমার আব্বু আমাকে সুন্দর শোয়াই দিয়ে গেল। তারপরে আমি কি করলাম, আমার হাজব্যান্ড আমাকে ফোন দিল, আমি ফোনটা রিসিভ করলাম। পরে আমার হাজব্যান্ড বলতেছে, আমি এক্ষুনি বাসায় আসমু, আইসা এই করমু সেই করমু গ্যাঞ্জাম করমু এই সেই হ্যান ত্যান অনেক কিছু। তো আমার হাজব্যান্ড মানে আমাকে আর কি বলতেছে, তুমি এই মুহূর্তে বের হবা, তুমি যদি এই মুহূর্তে বের না হও তাহলে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে, হয় আমি মরে যাবো না তোমারে আমি মেরে ফেলাম, এরকম একটা আমাকে উনি মানে হুমকি দিল। তো যাই হোক, আমি তো ওনার হুমকিকে ভয় পাই নাই। অ্যাকচুয়ালি যেটা, আমি আমার হাজব্যান্ডকে খুব ভালোবাসি বা ভালোবাসি। তো উনি যে কান্না করতেছে আমার সেটা ভালো লাগতেছে না, হয়তোবা সে প্রকাশ্যে কান্না করতেছে না, কিন্তু বোঝা যায় ওনার কথাবার্তা বোঝা যায় যে উনি খুব কান্নায় আছে, খুব স্যাড মুডে আছে। তো যাই হোক, আমার আব্বা আমাকে সবাই দিয়ে গেল, আম্মা রান্না করতে গেল পাকঘরে, আমাদের বাইরে পাকঘর ছিল, বাইরে রান্না করতে গেছে। তো আমার হাজব্যান্ড গাড়ি নিয়ে আসছে, উনি যে গাড়ি চালায় ওই গাড়ি নিয়ে আসে। আসার পরে আমি কি করলাম, চুপটি করে কোনো বোরকা কোনো কিছুই পরি নাই, ওরকম ড্রেস যে পরানো ছিল ওইটা পরেই আমি চলে আসলাম আমার হাজব্যান্ডের কাছে। পরে আমার হাজব্যান্ড আমাকে বলতেছে যে, তুমি এত পরিমাণে আমার ভয় দেখাইছো, আমি তো মনে করছি তুমি আসবা না, আমি যে কী পরিমাণে ভয়ে ছিলাম, তুমি যদি আজকে না আসতা তাহলে আমি এটা কিছু করে ফেলাইতাম। তো যাই হোক, আমরা টোনাটুনি আবার বাসায় গেলাম হেমায়তপুরে, ওইখানে আমাদের সংসার জীবনে গেলাম। তো তখন থেকে আমার হাজব্যান্ড রেগুলার কাজ করে, দেন হচ্ছে রেগুলার আপনার গাড়ি চালায়। হ্যাঁ, গাড়িতে আপনার দিন 1000 1500 এরকম দিতেছে, আমাদের দিব্যি সংসার চলতেছে। তো আমার আব্বু তো এর মধ্যে অনেকবার কল দিছে, আমি কলটা রিসিভ করি নাই, আমি সাহস পাই নাই যে আমার আব্বুকে আমি কি বলবো। তো যাই হইছে, আমি আমার সাথে কথা বলছি, আম্মা আমার আব্বুকে বইলো যাতে আমাকে ক্ষমা করে দেয়, আমি তো আমার হাজব্যান্ডকে ছাড়া থাকতে পারবো না। তো যাই হোক, অবশেষে আমরা সংসার করতেছি করতেছি। তো আমার হাজব্যান্ড মানে দেখেন আমি কত ধরনের বায়না ধরছি। আমার হাজব্যান্ডকে বলছি, আপনি যদি আমাকে ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল, খাট এগুলো না কিনে দেন তাহলে আমি আপনার সাথে সংসার করবো না। তো আমার হাজব্যান্ড দুদিনের সময় নিছে আমার কাছ থেকে, বলতেছে আমাকে দুদিন সময় দাও, আমি তোমাকে সব কিছু কিনা দিতেছি। না না না, সরি, ফার্স্টে বলছে যে আমার মন টিকে না, আমি কি করবো, আমার ভালো লাগে না, একটা রুমে একটা ফ্লাইটে আমার ভালো লাগে না, আর ভাবিদের সাথে ওরকম একটা আড্ডা মারতে আমার ভালো লাগে না, আমাকে টিভি এনে দেন এই মুহূর্তে। তো আমার হাজব্যান্ড একদিন সময় নিছে, পরে টিভি এনে দিছে, ডিশ লাগাই দিছে, আমি দেখি। তো আবার বাহানা ধরলাম যে আমার একটা ওয়ার্ড্রোব লাগবে, শোকেস লাগবে, খাট লাগবে, এগুলো না দিলে ড্রেসিং টেবিল লাগবে, এগুলো না দিলে আমি আপনার সাথে সংসার করবো না। এগুলো ছিল আমার একটা বাহানা। সংসার তো করবোই, ভালো তো বাসি হাজব্যান্ডকে, তাই না? এটা একটা বাহানা ছিল। জানি ছেলেদের সাথে এরকম বাহানা না দিলে ছেলেরা আর কি জানি আমার হাসব্যান্ড আমার প্রতি দুর্বল। তো এই কারণে আমি সুযোগটা নিছি। তো যাই হোক, আমার হাসব্যান্ড বলছে আমাকে দুদিন সময় দাও, আমি তোমাকে এগুলো সব কিছু কিনে দেবো। তো আমার হাসব্যান্ডের বোনের কাছে আসছে, উনি এক জায়গা থেকে টাকা নিছিল, প্রায় অনেক টাকাই নিছে। নেওয়ার পরে আমাকে ওই দুদিন পরে যায় আপনার ড্রেসিং টেবিল, শোকেস, ওয়ারড্রোব মানে ইত্যাদি খাট যা যা লাগে সব কিছু আমাকে কিনা দেয়। কিনা দেওয়ার পরে মানে আমি মোট কথা আমি যখন যেটা চাচ্ছি আমাকে ওইটাই দিতেছে আমার হাসব্যান্ড। তো ওই মুহূর্তে চিন্তা করলাম যে এই মানুষটা সত্যি আমাকে অনেক ভালোবাসে। কারণ যে একটা এই মানুষের কাছে পকেটে একটা টাকা নাই, যাতে আমি ওনার সাথে সংসার করি। উনি এই কারণে ঋণ করে আমাকে এগুলো কিনা দিচ্ছে। একটা মানুষ কম ভালোবাসলে মানুষ এগুলো করে না, অতিরিক্ত ভালোবাসলে, অতিরিক্ত মায়া লাগলে কিন্তু মানুষ হারানোর ভয় থাকে, তাই এরকমটা করে। তো আমার হাসব্যান্ড আমার জন্য অনেক কিছু করছে। তো শেষমেশ আমি বলছি যে আমি আপনার সাথে সংসার করব না। পরে আমার হাসব্যান্ড বলতেছে আমি আর তোমার জন্য কি করতে পারি, এত কিছু করলাম, তারপরে তুমি বলো যে আমার সাথে সংসার করবে না, তাহলে আমি কি করতে পারি? আমি তো মনে মনে তো ভাবি যে আমি তো আপনাকে ছাড়া যাব না, আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনার সাথে আমি সংসার করব। ওই যে দুর্বলতার সুযোগ নিছি। পরে আমার হাসব্যান্ড বলতেছে তুমি কি চাও? পরে আমি বলছি যে আমি এখানে ভাড়া থাকবো না, আমি আমাদের বাড়িতে যাব। পরে আমার হাসব্যান্ড বলতেছে তুমি যাবা, তোমার আম্মা তো তোমাকে ই করবে, কান পড়া দিবে, তাহলে তো তুমি আমার সাথে সংসার করবে না। পরে আমি বলছি যে না, আমি আমার আম্মার কথা শুনবো না, আপনি আমাকে নিয়ে যান, মানুষের বাড়িতে আমি কয়দিন ভাড়া থাকবো, আমার শ্বশুরবাড়ি আছে না। তো যাই হোক, আমার হাসব্যান্ড পরে বলছে যে আচ্ছা ঠিক আছে তুমি দেখো পরে, এটা এখন না, কয়দিন পরে একটু ঝামেলা আছে, তুমি কয়দিন পরে যাও। তো এর মধ্যে আবার আমার আম্মার তখন, এটা আমার আম্মা মারা যাওয়ার আগের ঘটনা, তো এর মধ্যে আবার আমার আম্মা টিউমার ছিল পেটে, তো এখন আম্মাকে অপারেশন করানো হবে। তো আমার একমাত্র মেয়ে আমি, তো আমি যদি ওনার পাশে না থাকি তাহলে তো আর হয় না। তো আমার আম্মা আমাকে বলল যে এরকম এরকম আমি তো অপারেশন করব, তুমি কি আসবা? তো আমি বলছি হ্যাঁ আমি যাব না কেন, অবশ্যই যাব। পরে আমি আমার আম্মার কাছে আসি। তো আমার আম্মার যখন টিউমার হইলো, তো তখন আমি আসি আমার আম্মার হসপিটালে নেওয়ার জন্য। তো তখন থেকে আমার আম্মা আর কি, আমার হাজব্যান্ড আমার আম্মাকে এত পরিমাণে টেক কেয়ার করছে। তো আমার আম্মাও আমার হাজব্যান্ডের প্রতি দুর্বল হয়ে গেছে, বলতেছে যে না ছেলে তো যেমনই খারাপ দেখছিলাম মাশাআল্লাহ এখন তো অনেক ভালো হয়ে গেছে। তো এরকম করতে করতে আমার আম্মার মধ্যে আর আমার হাজব্যান্ডের মধ্যে বন্ডিং এতটাই ভালো হয়েছিল, মানে অনেক ভালো হয়েছিল, অনেক অমায়িক। আমি এরকম দেখি নাই যে মানে মেয়ের হাজব্যান্ড আর শাশুড়ি এত মিল থাকে, এত বন্ডিং ভালো থাকে। তখন না আমার মা আমার সাথে তেমন একটা কথা শেয়ার করে না, আমার হাজব্যান্ডের সাথেই সব কিছু শেয়ার করে। আর এই জিনিসগুলো দেখে তখন ওই মুহূর্তটা আমার কাছে খুবই ভালো লাগছিল একটা মেয়ে যখন দেখে যে তার হাসব্যান্ড তার মাকে প্রচুর পরিমাণে টেক কেয়ার করে, ভালোবাসে, যত্ন নেয়, কোনটা কি লাগে না লাগে সব কিছু খেয়াল রাখে, ওই মেয়েটার যে কত শান্তি লাগে আর তার যে কেমন একটা ভিতর থেকে একটা ওই হাসব্যান্ডের প্রতি একটা মায়া কাজ করে, একমাত্র সেটা ওই মেয়ে জানে। ঠিক আছে? তো আমার হাসব্যান্ড যথেষ্ট পরিমাণে আমার আম্মাকে করছে, আমি বাকিটাও বলবো, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ আমার ভিডিওটা আপনারা ফলো করবেন, আমাকে দেখবেন, আমাকে ভালোবাসা দিবেন প্লিজ, আমি আপনাদেরকে দেব। তো সবাই ভালো থাকবেন। রাত অনেক হয়ে গেছে, আমাদের আবার একটু শপিংয়ে আমাদের বাড়ির পাশে, রাত অনেক বলতে কি 7টা বাজে গেছে। তো আমাদের এখানে অনেক গ্রাম সাইডে পড়ছে তো, তো ওরকম আর কি অনেকই বলে, অনেক রাত হয়ে গেছে আমাদের এখানে। তো যাই হোক, এখন একটু মার্কেটে যাব, দেন হচ্ছে আমি দুইটা কাপড় কিনে নিয়ে আসবো। তো রাখি, আল্লাহ হাফেজ। আমি আবার নেক্সট যখন আবার গল্প বলবো কালকে, তখন আমি ওইটা বলবো যে আমার আম্মার সাথে আসলে আমার হাজব্যান্ডের কী কী ছিল বা কী কী হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।